ও বন্ধু বন্ধু রে, আমার নবী হাদিসের মধ্যে ঘোষণা দে, ও আমার উম্মতেরা শোনো, মাইয়াদ মানু লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমানু লাহুল জান্নাহ। যেই ব্যক্তি তার জিহ্বাকে হেফাজত করতে পারে রে, যেই ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করতে পারে, যেই ব্যক্তি এই দুইটা জিনিসের হেফাজত করবে, আমার নবী ঘোষণা দিয়ে দিলেন ওই ব্যক্তির জান্নাতের জিম্মাদার আমি নবী হয়ে যাই। যৌবনকাল বড় কষ্টের জীবন, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে বড় দামি, যৌবনকালের ইবাদত আল্লাহ বড় পছন্দ করে। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবী, মায়ার নবী, ও দো জাহানের বাদশা নবী, জানেননি আসমান থেকে যত ফোঁটা বৃষ্টি দুনিয়ার জমিনের মধ্যে পড়ে, আমি জিব্রাইলের কাছে গো নবীজি প্রত্যেকটা ফোঁটার হিসাব আমি জিব্রাইলের কাছে আছে, প্রত্যেকটা ফোঁটা আমি জিব্রাইল গুনে গুনে বলতে পারি কয় ফোঁটা বৃষ্টি দুনিয়ার জমিনে পড়ছে। কিন্তু দয়াল নবী, মায়ার নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, যৌবনকালে যদি কোনো যুবক তার যৌবনকাল আল্লাহ রাস্তায় কাটায় দেয়, যৌবনকালে যদি কোনো যুবক তাহাজ্জুদের সময় উঠে দু চোখের পানি ফেলে দিয়ে আল্লাহর কাছে কান্দে আর বলে, আল্লাহ জীবনে গুনাহ করেছি রে মাওলা, বুঝে গুনাহ করেছি না বুঝে গুনাহ করেছি রে আল্লাহ, দু চোখের পানি যদি ফালায়া দেয়, আমার আল্লাহ ডাক দিয়া বলে, ও ফেরেশতারা যাও যাও, আমার বান্দারে সুসংবাদ শোনা দাও, আমি তার জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়াল নবী, মায়ার নবী, আসমানের বৃষ্টির ফোঁটার হিসাব আমি জিব্রাইলের কাছে আছে গো নবীজি, কিন্তু যুবক যদি যৌবন কাল আল্লাহ রাস্তায় কাটা দেয়, আল্লাহর রাস্তায় যদি তার জীবন কাটা দেয় গো নবীজি, আমি জিব্রাইল তার আমলনামায় কেমন সওয়াব আল্লাহ দেয়, আমি জিব্রাইল তার হিসাব করতে পারি না, বেহিসাব সওয়াব আমার আল্লাহ তার আমলনামার মধ্য দিয়া দেয়। সুবহানাল্লাহ। আমাদের দুই কান্দে দুইজন ফেরেশতা আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুইজন ফেরেশতা দুই কান্দের মধ্যে আছে, আমরা কখন কি করতেছি, কি আমল করতেছি, কি করতেছি, সবগুলা লিপিবদ্ধ করতেছে দুইজন ফেরেশতা। যখন যেভাবে থাকি না কেন রে ও আল্লাহর বান্দারা শোনো, এই দুইজন ফেরেশতা আমাদের সব কিছু আমলনামা রেডি করতেছে। কিয়ামতের দিন আমার আল্লাহ রব্বুল আলামিন যখন হিসাব চাবেন, আমার আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এমন একদিন আসবে রে বান্দা, এমন এক সময় আসবে যেই দিন তোমাদের জবান বন্ধ হয়ে যাবে। ওই দিন তোমাদের হাত তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে, তোমাদের পাও তোমাদের বিপক্ষে সাক্ষী দিবে, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার বিপক্ষে সাক্ষী দিয়ে বলবে, আল্লাহ, ও দয়াল আল্লাহ, মায়ার আল্লাহ, এই বান্দার অধীনে তুমি আমার পাঠাইছো রে আল্লাহ, এই বান্দা আমাদের তার অধীনে থাকার কারণে সে আমাদেরকে দিয়ে অনেক অত্যাচার করাইছে, খারাপ কাজ করাইছে রে আল্লাহ, আজকে তোমার কাছে সাক্ষী দে আল্লাহ, তুমি এই বান্দার বিচার করো, তাকে তুমি কাঠগড়ায় দাঁড় করো, তার বিচার করো। এই জন্য বন্ধু বন্ধুরে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জবানকে তালা লাগা দিয়া প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গকে বলবেন তার বিপক্ষে সাক্ষী দাও। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমাদের বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। ও বন্ধু বন্ধু রে, এখনো সময় আছে আল্লাহর কাছে তাওবা করে যদি ফিরে আসি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা রে, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তুমি যতই গুনাহ করো আমি আল্লাহ রহমত থেকে কখনো নিরাশ হও না রে বান্দা। আমি আল্লাহর কাছে যখন তুমি ফিরে আসবা, আমি আল্লাহ তোমার জিন্দেগানির তামাম গুনাহ রে মাফ করে দেবে, গুনাহ মাসুম বানায়া দেব। সুবহানাল্লাহ।